আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং এই গজব থেকে যদি পৃথিবীর মানুষ বাঁচতে চায়, আমল কয়টা? তিনটে আমল। এই তিনটা আমল আমরা আমাদের বেশি বেশি করার দরকার আছে না নাই? করার দরকার আছে, কারণ কিয়ামত অতি নিকটবর্তী হয়ে গেছে। আপনি মনে করছেন যে কিয়ামত অনেক দূরে, জি না, কিয়ামত অনেক দূরে নয়, কিয়ামত একেবারে নিকটবর্তী হয়ে গেছে। চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগেই বিশ্বনবী বলেছেন কিয়ামত একেবারেই নিকটবর্তী। সুতরাং সাড়ে চোদ্দশো বছর পরে এসে আমরাও বলছি যে কিয়ামত আসলেই একেবারে নিকটবর্তী। যারা বলছে কিয়ামত নিকটবর্তী না, এই কিছু লোক আছে না, এরকম বলার মতো লোক আছে না? কারণ যারা বিশ্বাস করে কিয়ামত নিকটবর্তী, ও রাতের বেলায় মদের বোতল হাতে নিতে পারে না। সুতরাং কিয়ামত যে অতি নিকটবর্তী, এটা যদি বিশ্বাস করি তাহলে তোমাদের বোতল বন্ধ হয়ে যাবে, ঠিক না বা ঠিক? জিনা বন্ধ হয়ে যাবে, সুদ বন্ধ হয়ে যাবে, সমস্ত ঘুষ বন্ধ হয়ে যাবে, সমস্ত জুলুম বন্ধ হবে, অত্যাচার বন্ধ হবে, সমস্ত নির্যাতন বন্ধ হবে, সমস্ত স্বৈরাচারী বন্ধ হবে, পাখির মতো গুলি করে মানুষকে মারা বন্ধ হয়ে যাবে। যার কারণে বিশ্বাস করছে না যে কিয়ামত অনেক দূরে, যত আকাম কুকাম সব করি, ঠিক না বে ঠিক? কারণ এটা বিশ্বাস করলেই তো ঈমান পাকাপোক্ত হয়ে যাবে, এটা বিশ্বাস করলেই তো আমল ভালো হবে, এটা বিশ্বাস করলেই তো পাঁচ ওয়াক্ত সালাত কায়েমকারী হয়ে যাবে, এটা বিশ্বাস করলেই তো বেশি বেশি করে আল্লাহ পাকের গুণগান গাইতে পারবে, আল্লাহর উপরে, পরকালের উপরে, নবীর উপরে পরিপূর্ণ ঈমান আনয়ন করতে পারবে। যার কারণে বিশ্বাস করছে না, মনে করছে কিয়ামত অনেক দূরে। জি না, পূর্বের মানুষগুলি, এখনকার মানুষগুলি আল্লাহর কাছে বলতো আল্লাহ আমাকে দীর্ঘ হায়াত দান করে দাও, আর বর্তমান পৃথিবী বলছে আমি বৃদ্ধ হয়ে গেছি, এতিম হয়ে গেছি, আমি তোমাদেরকে তালাক দিয়ে বিদায় নিতে চাচ্ছি। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং পৃথিবীর সময় শেষ হয়ে এসেছে, নিকটবর্তী এসেছে। আসুন আমাদের আমূল আখলাক চরিত্র সুন্দর করি, দরকার আছে না নাই?